মাটিতে জন্মগ্রহণ করেছে। শুধু কলিযুগের ভগবান নয়, চার যুগের ভগবান এই ভারতবর্ষের মাটিতেই বারবার এসেছে। যার জন্য বাবা ভারতবর্ষের মাটিটা বড় ধন্য। যে দেশের মাটিতে ভগবান নেমে আসে, যে দেশের মাটিতে ভগবানের জন্ম হয়, আমরা সবাই সেই দেশের মাটিতে জন্মগ্রহণ করেছি। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় গর্বের বিষয় যে আমরা সবাই এই সুন্দর ভারতবর্ষের মাটিতেই জন্মগ্রহণ করতে পেরেছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সব থেকে গর্বের বিষয়। তো সেই সাক্ষাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কলিযুগের মানুষের কথা, আমাদের কথাগুলো অনুভব করেছিলেন, চিন্তা করেছিলেন যে কলিযুগের মানুষ, তাদের গতি কেমন করে হবে, তাদের ধর্মটা কেমন হবে। এই কলিযুগের মানুষের বাবা হরির নাম ছাড়া আর অন্য কোনো গতি নাই। আমাদের ধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন করা। হরিনাম সংকীর্তনের মধ্য দিয়েই আমাদেরকে উদ্ধার হতে হবে। হরিনাম সংকীর্তনের মধ্য দিয়েই সকল পাপ দূরীভূত হবে। মহাপ্রভু চিন্তা করে দেখলেন যে কলিযুগের মানুষের একমাত্র মঙ্গলের জিনিস হচ্ছে এই হরিনাম সংকীর্তন। এই হরিনাম যতদূর পর্যন্ত ধ্বনি যাবে, ততদূর পর্যন্ত জীবের মঙ্গল হবে। এই হরির নাম এমন একটা জিনিস যেটা কলিযুগের মানুষের ধর্ম, আর অন্য কোনো ধর্ম আমাদের করবার প্রয়োজন হবে না। কলিযুগের মানুষকে শুধু বললেন মহাপ্রভু, ওগোজি, তোমাদের অন্য কোনো সাধনা করবার প্রয়োজন হবে না, কোনো যাগযজ্ঞ করতে হবে না, কোনো তপস্যা করবার প্রয়োজন নেই। যদি একবার বদন ভরে একবার হরিনাম সংকীর্তন গাইতে পারো। নিতাই গৌর হরি হরি বল। এই হরিনাম ছাড়া আর অন্য কোনো গতি নেই বাবা। তাই মহাপ্রভু আমাদের জন্য এনে দিয়েছেন এই মধুমাখা সুধামাখা হরিনাম। যদি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কলিযুগে না আসতেন বাবা, তাহলে আমরা কোথায় পেতাম এমন সুন্দর মধুমাখা হরিনাম? যে হরিনাম বাংলার মাটিতে, এই পশ্চিম বাংলার মাটিতে এনে দিয়েছেন আমার গৌর হরি। আর শুধু গৌর হরি না, সঙ্গে আমার নিতাই চাঁদ এসেছে।
আপনারা জানেন বীরভূম জেলার খুব বিখ্যাত একটা জায়গা, একটা জায়গার নাম হচ্ছে জয়দেবের মেলা, আর একটা বীরভূমে খুব বিখ্যাত জায়গা আছে যেটা হচ্ছে বাবা তারাপীঠের মন্দির। তো তারাপীঠের মন্দিরের কাছাকাছি একটা গ্রাম, সেখানে আমার স্বামী নিতাই চাঁদের জন্ম হয়েছিল। এই বীরভূম জেলার মাটিতে, আমাদের মাটিতে নিতাই চাঁদ এসেছিলেন, এক চক্রা গ্রাম। হ্যাঁ, নবদ্বীপের মাটিতে এসেছেন গৌর হরি, আর বীরভূমের মাটিতে এসেছিলেন আমার নিতাই চাঁদ। তাই বীরভূম জেলাটা বড় ধন্য, আমার নিতাই চাঁদের জন্ম হয়েছে। তাই সে নিতাই গৌর দুটি ভাই একত্রিত হয়ে এমন সুন্দর মধুমাখা হরিনাম এনে দিয়েছে। চলুন আমরা তাদের নামে জয়ধ্বনি দেব না? আমার গৌরের রে এই সোনার নদিয়া উলুধ্বনি। ও মায়ের একটিবার উলুধ্বনি হবে না গো? জোরে জোরে। বাবা বাবা, আর একটু জোরে হবে। খুব সুন্দর। উলুধ্বনি শঙ্খধ্বনি, ওই দেখো শব্দ শোনা যায় আমাদের গৌরের রে।
আমাদের গৌরের রে সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরের রে।
হরি হরি আমাদের গৌর রে
সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরের রে।
আমাদের
সোনার নদিয়া উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরের রে।
গৌর রে সঙ্গে সঙ্গে নিতাই এলো রে। হরি বল হরি বল।
গৌরের রে সঙ্গে নিতাই এলো রে।
গৌর রে সঙ্গে নিতাই এলো রে।
গৌরের রে সঙ্গে নিতাই এলো রে।
গৌরে রে সোনার নদিয়া, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরের রে সোনার নদিয়া উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আহা, শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়। শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
ও শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
আইরে তোরা নাম নিবি কি ছুটে ছুটে আয়। আইরে তোরা নাম নিবি কি ছুটে ছুটে আয়।
এই আইরে তোরা নাম নিবি কে ছুটে ছুটে আয়।
আইরে তোরা নাম নিবি কি ছুটে ছুটে আয়।
আহা গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের
গৌর এলো রে।